তো গাইস, আজকে ভাতিজির বার্থডে, আর ভাতিজিকে আমরা সারপ্রাইজ দিব। সারপ্রাইজ আমরা ওর জন্য, মানে বুঝতে পারছি ভাতিজিকে কি করেছি, আমরা এখানে রুমে বন্ধ করে রেখেছি। এই রুমটাকে ভিতরে ঢুকিয়ে বন্ধ করে রেখেছি, ঠিক আছে? যে রুমটা দেখছেন, এখানে ভিতরে বন্ধ করে রেখেছি, ওর জন্য আমরা সাজাচ্ছি, ঠিক আছে? এখানে সবাই মিলে আমরা সাজাচ্ছি। সাজানো কমপ্লিট হয়ে গেলে, এটা হলো ভাতিজি। আর ভাতিজিকে কয়েকজন গিফট করেছে, এই যে এটা, এই ফ্রেমটা গিফট করেছে একজন, এই মেয়েটা গিফট করেছে। আর এটা হলো ভাতিজি, এটার বার্থডে আজকে, ঠিক আছে? আর এটা আরেকজন দিয়েছে। আর ভাতিজির কেক, এই যে কেক। বলো, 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 এটা আরেকজন দিয়েছে মেবি। এটা কে দিয়েছে?
এটা আমরা সবাই মিলে।
আচ্ছা, ঠিক আছে। তো গাইস, আমি তো জানি না, আমি এখনো গিফট আনিনি, ঠিক আছে? আমি এখনো গিফট আনিনি, জানি না কি কিউআর কোড, ভাতিজির থেকে কিউআর কোড নিয়ে নিবো আর ওখানেই টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
তোমরা আশীর্বাদ দাও নাকি?
তো সাজানোটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর ভাতিজিকে পুরো আশীর্বাদ করবে যেন আর 2-3 বছরে ভাতিজির বিয়া হয়ে যায়, ঠিক আছে?
আমি দিছি, এটা আমি দিছি।
আর এই যে পান্ডাটা, এই পান্ডাটা এইজন দিয়েছে, ঠিক আছে? এটা ভাতিজির মা। আর ভাতিজিকে ওখানে বন্ধ করে রেখেছি, ওই রুমে বন্ধ করে রেখেছি, ঠিক আছে? চলো জলদি জলদি কেক কাটি খাবো। আর আজকে আমাদের ওখানে, আমাদের মিলননগরে রাম পূজাও হচ্ছে, ওখানেও যেতে লাগবে। ওখানে খিচুড়ি বানাচ্ছে, ওখানে গিয়ে খিচুড়ি খাবো সবাই। আজকে আমাদের পাড়াতে রান্না সান্না কিছু হবে না, কেক খাবো। কেকের সাথে কি দিবে ওটা জানি না।
বার্থডে পার্টি যদি এসে যাবে, আনলিমিটেড খিচুড়ি।
আনলিমিটেড খিচুড়ি। কেকটা কত সুন্দর দেখো।
ওই, কেক ওই বানিয়েছে।
এখান থেকে কেক আর কেকের সাথে কি দিবে জানি না। এখান থেকে খেয়ে ডাইরেক্ট যাবো খিচুড়ি খেতে। আমাদের এখানে রাম পূজা হচ্ছে, তোমরা সবাই এসে যাবে ডিগবয় মিলননগর। কেক কে বানিয়েছে? তো গাইস, কেকটা আমার এই ভাতিজি বানিয়েছে, ঠিক আছে?
দিয়া দেবনাথ ফেসবুকের নাম।
ও সরি, আমার ভাগ্নি, আমার দিদির মেয়ে, তো আমার ভাগ্নি হবে, আমি ভুল বলে দিয়েছি আর কি, ঠিক আছে? তো কেকটা দেখতে পাচ্ছ কত সুন্দর। যদি এরকম কেক তোমরাও বানাতে চাও তো এই ভিডিওতে কমেন্ট করে দিবে, আমি ভাগ্নির নাম্বার দিয়ে দিব, ঠিক আছে? হ্যাঁ, কি কি? আধা ঘন্টা হয়ে গেছে, ভাতিজিকে ভিতরে ঢুকিয়ে বন্ধ করে রেখেছি, ঠিক আছে? এখন ওর মানে ফেসটা দেখবো, রিয়াকশন কি। আমরা যখন রেডি হয়ে যাবে তারপরে ওর রিয়াকশনটা দেখবো, ওর রিয়াকশনটা কিরকম তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এখনো বের হচ্ছে না, আধা ঘন্টা হয়ে গেছে, আর ওরা তো রেডি করতেই আছে, ওদের এখনো হচ্ছে না, ঠিক আছে?
তো গাইস, এখন আমরা অন্ধকার করে দিয়েছি, ডেকোরেশন আমাদের পুরা হয়ে গেছে। এখন আমাদের রিয়াকশন দেখবো, আমার ভাতিজির রিয়াকশন দেখবো, ওকে নিয়ে আসবো আর লাইট জ্বালিয়ে দিব, তারপরে রিয়াকশনটা কিরকম হয় ওটা দেখবো। আর ভাতিজি পুরা ভিতরে পুরা সাজুগুজু করছে ভাই, সবাইকে দেখাবো, সবাইকে দেখাবো, আমরা অন্ধকার করে ফেলেছি, ঠিক আছে? গাইস এসে গেছে, লাইট লাইট লাইট, এই যে, এই যে। গাইস দেখতে পাচ্ছ ভাতিজির রিয়াকশন কি, বাপ রে বাপ, দেখেছে কত বড়, শরীরও কত বড়।
Happy birthday.
পুরো সারপ্রাইজ পেয়ে পুরা খুশি হয়ে গেছে ভাতিজি, ঠিক আছে? এখন কেক কাটবে, আমরা খাবো, তারপর যাবো।
এই দেখ, এই দেখ, আমাদের দেখ।
করছো?
ভিডিও না, তুই কোথায়?
গাইস
মোমবাতি লাগাও, মোমবাতি লাগাও, মোমবাতি লাগাও।
ফটো মারো, ফটো মারো, আগে।
হ্যাঁ, ফটো মারো, মোমবাতি লাগাও।
কেকটা ধরে এরকম করে ফটো মারো।
কেকটা ধরো, ফটো মারো।
ওই কেকটা পরশু দিনের রে।
আমার ফটো হবে না, ভিডিও দিতে পারি।
বাসি কেক।
এখানে ফটো দিতে না, ভিডিও দিতে, ভিডিও। বাসি কেক। ফটো আমি ফটো মারি দিল।
ফেসবুকে স্ট্যাটাস দিবে, এই জন্য ফটো মারা হচ্ছে আর কি।
রেডি?
চল, ফটো মারি দে, চল। ওয়ান, চল, 1, 2, 3, 4, হ্যাঁ। আবার এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, আমাদের দেখ। 1, 2, 3, 4।
তো আমরা তো আধা ঘন্টা ধরে ভাতিজিকে ভিতরে ঢুকিয়ে রেখেছিলাম, ঠিক আছে? তো দেখো কত সাজুগুজু করেছে, দেখো।
এই দেখ, হ্যাঁ, বড়িয়া।
তো তোমরা সবাই ভাতিজিকে আশীর্বাদ দিবে যাতে 2-3 বছরের মধ্যে মানে বিয়ার ফুলটা ফুটে যায় আর কি, ঠিক আছে?
বিয়ার ফুল ফুটে যায় বলে।
মজা। আবার এদিকে দেখ, একবার দেখ।
দাঁড়া।
বাহ, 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 বাহ। হ্যাঁ, চল, কাটো দে।
জলদি।
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday, dear Khushi Didi. Happy birthday to you. May God bless you.
তো গাইস, কেক কাটা হয়ে গেছে, এখন আমাদেরকে খাওয়াবে কিনা এটা বলতে পারছি না, দেখি আমাদের ভাগ্যতে কি আছে। হ্যাঁ, কাকে কাকে খাওয়াই দেখি।
দিদিরে খাওয়াও একটু।
দিদির একটু খাওয়াই দাও। ওই দিদির হাতে
ওই যে হাতের থেকে নিয়ে খাওয়াও।
দিদির হাতে থেকে নিয়ে।
মোটাটা। ও, রিয়া।
বাবা, বাবা, যা, বাবা, যা। বাবা, যা, বাবা, বাবা,
তো সবার প্রথমে ভাইকে খাওয়াচ্ছে,
তো মা খাওয়া, মা খাওয়া, তো মা খাওয়া আগে।
এইদিকে মা মাকে খাওয়াচ্ছে।
বড়িয়া।
একটু গালে লাগায় না, আমি খাইলি। গাইস, ফাইনালি আমার ভাগ্যতে কেক জুটেছে। তো কেক কাটার পরে যদি এরকম কেক লাগানো না হয় তাহলে মানে বার্থডে পার্টি আর বার্থডে পার্টি থাকে না, ঠিক আছে? হ্যাঁ, বহুত ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে। তো গাইস, কেক কাটা হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে, এখন আমরা কেক খাবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর লাইক করে দিবে, শেয়ার করে দিবে, কমেন্ট করে দিবে, ঠিক আছে? Bye bye, bye bye.
চমৎকার।
Photo, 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 photo. কাটার পরে আমরা, আমাদেরকে খেতে দিল সিঙ্গারা আর কি কেক আর চা দিয়েছে। আর রাত্রে খাসি মাংস ভাত হবে। রাত্রে খাসি মাংস ভাত, কিন্তু বুঝে পাচ্ছি না, আমাদের এখানে রাম পূজা আছে, তো খিচুড়ি খাবো না খাসি মাংস ভাত খাবো? তোমরা কমেন্ট করে জানাবে কি খাবো, খিচুড়ি না খাসি মাংস ভাত, ঠিক আছে? তো গাইস, বাই বাই, ভিডিও এখানেই শেষ করি। তো কেক কাটার পর আমরা অল্প ডান্স করলাম। আয়, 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 ডান্স করবি, আয়, ডান্স করবি, আয়, জলদি।
কেক নাচতেছে, কেক ডান্স করে।